SSC পরীক্ষা 2025-এর সিলেট বোর্ডের ইংরেজি ২য় পত্রের সঠিক সমাধান এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে গ্রামার পার্ট অর্থাৎ এ পার্ট, যেখানে দেখতে পাচ্ছি 1 নম্বরের আনসারগুলো এখানে দেওয়া আছে। 1 নম্বরে এ নাম্বারের আনসারটা এটা হবে, বি নাম্বারে এটা, সি নাম্বারে, এভাবে প্রত্যেকটার আনসার দেওয়া আছে যে পর্যন্ত। এরপরে দেখো 2 নম্বরের আনসারগুলো এখানে দেওয়া আছে, তোমরা একটু ভিডিওটি পোস্ট করে অবশ্যই আনসারগুলো মিলিয়ে নিও, এখানে প্রত্যেকটার আনসার সঠিক উত্তরগুলো দেওয়া আছে। এবার আমরা 3 নম্বরের অংশে চলে যাচ্ছি। 3 নম্বরের সঠিক উত্তরটা এখানে দেওয়া আছে। এই যে দেখো I number আনসারটা এটা হবে, তারপরে পরেরটা এটা, এভাবে প্রত্যেকটার আনসার এখানে দেওয়া আছে, অবশ্যই মিলিয়ে নিও। 4 নম্বরের আনসারগুলো এখানে দেওয়া আছে, 4 নম্বরের আনসারগুলো অবশ্যই মেলাবে। 5 নম্বরের আনসারগুলো এখানে দেওয়া আছে, অবশ্যই মিলিয়ে নিবে। 6 নম্বরের আনসারগুলো এখানে দেওয়া আছে, তোমরা দেখে নিও। এ বি সি এভাবে প্রত্যেকটার আনসার এই ডান সাইডে দেওয়া আছে, দেখে নিও। ওকে, এর পরবর্তী অংশ যেটা রয়েছে অর্থাৎ 7 নম্বরের আনসারগুলো, এই 7 নম্বরের আনসারগুলো এখানে দেওয়া আছে, তোমরা মিলিয়ে দেখো কয়টা হয়েছে, অবশ্যই জানাও। তারপর 8 নম্বরের আনসারগুলো এখানে দেওয়া আছে, প্রত্যেকটার এ নাম্বার বি নাম্বার এভাবে প্রত্যেকটার আনসার দেওয়া আছে। 9 নম্বরের সঠিক উত্তরগুলো এখানে দেওয়া আছে, তোমরা অবশ্যই মিলিয়ে নিও। 10 নম্বরের আনসারগুলো এখানে দেওয়া আছে, তো অবশ্যই ভিডিওটি পোস্ট করে দেখে নিও। আর সবকিছু বলতে গেলে তো টাইম লাগবে এজন্য। আর 11 নম্বরের সঠিক আনসার এখানে দেওয়া আছে, অবশ্যই দেখে নিও। তো এই হচ্ছে তোমাদের সিলেট বোর্ডের ইংরেজি ২য় পত্রের সঠিক সমাধান। মিলিয়ে দেখো কয়টা হয়েছে, অবশ্যই জানিও।